আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আসলাম আমাদের নোমান ভাইয়ের বাসায়। সে পনেরো পনেরো পুরনো পুরনো এক দুই মাস পর। এই দেখ রাজু এবং মজদু ভাই নাচানাচি করতেছে। রাকিব ভাই হোয়াটসঅ্যাপ ও খাবার নিয়ে ব্যস্ত, রাকিব ভাই খাবার নিয়ে ব্যস্ত, আমি ব্যস্ত আছি আমাদের সেই এদিকে মজনু ভাই এবং রাজু তারা দুইজন খুব ড্যান্সিং, ইংলিশ ড্যান্সিং করতেছে, ইউরোপিয়ান। হ্যাঁ ইয়ান হ্যাঁ ব্রো খুবই ব্যস্ত তারা, খুব রান্না বান্না নিয়ে ব্যস্ত। আসলে আমি দেখাইতেছি নোমান ভাই আসা, নোমান ভাই বাসা আসলে ভালোই লাগে, কেননা সবাই সাথে হইতে পারি ছুটির দিনে। হ্যাঁ মজনু ভাই অনেকদিন পর দেখা হলো, দর্শকের জন্য কিছু বলো।
ভাই এই ভাল লাগলো, বাঙালি ভাইয়েরা একলগে আমরা একত্র হচ্ছি হয়েছি।
হুম
আমরা এখন বাঙালি খাবার রান্না করে সবাই মিলে খাবো, অনেক মজা হইব।
হুম
ঈদের যে আনন্দটা সেটা আমরা আজকে আনন্দ উল্লাস করব। ঈদ আমরা তো আসলে কাজের ফাঁকে ওরকম সময় পাই না, কিন্তু এখন একটা বন্ধের দিন আমরা সময় পাইছি, ইনশাল্লাহ সবাই একত্র হয়েছি, আমাদের ভাল লাগছে।
হুম হুম
এর জন্য আর কি আমরা ভালো ভালো খাবার রান্না করে বিরিয়ানি এবং কি বাংলাদেশে যে ভালো খাবারগুলো আছে আমরা তো সবসময় খাইতে পারি না, সময় পাই না রান্না করার জন্য।
হুম
এখন সবাই মিলে একত্র হয়েছি, ইনশাল্লাহ এখন রান্না করে আমরা খাইবো আর কি।
হুম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন।
নেক্সট রাজু, রাজু কিছু বলবে? না ও কিছু বলবে না, ওরা তো সবাই দেখে নয়। এখন নেক্সট আমাদের ইয়ান ভাই, ইয়ান ভাই কিছু বলো।
আসসালামু আলাইকুম ভাই, আমি আন্ধারে ভাই।
দে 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 ফর্সা বলো, দর্শকের জন্য কিছু বলো।
কি ও বলো। দর্শকদের বলতে চাই, জাপানে প্রচুর টাকা, আসেন, টাকা বাতাসে উঠতাছে আসলেই।
চিল ব্রো চিল,
আর সবচেয়ে বড় কথা হলো, যদি জাপান আসেন বাংলাদেশে মাইয়ার মারা রাজি, মাইয়া রাজি না থাক, মাইয়ার মারা রাজি আছে।
এটা আসলে সত্য কথা। হ্যাঁ রনি কিছু বলো, ফাঁকড়া ফাঁকড়া কথা কিছু বলো।
আমার আর পাকনা কথা বাইরে হইতেছে। বাতিজারা আয়া বড়, আয়া বড় বাতিজারা,
আজকে রান্নার দায়িত্ব কারা কারা সেটা গো?
রাজু দেখতে আসলে এখানে রনি আছে, তবে আমাদের মেইন বাবুর্চি পিছনে দাঁড়ায় আছে, পিছন থেকে বলবো তুই উঠে যাবি উঠে যাও।
রনি আর ইয়েন, রনি রনি আর রনি আর ইয়েন এলা
হ্যাঁ বলে রাম দে, হ্যাঁ মেন বাবুসি বানাই কি লেগা।
আসলে আসলে তারা দুই ভাই আমাদেরকে আজকে ওই
হ্যাঁ অনেক পরিশ্রম করে দেখো কি রান্না করতেছে, কাটতেছে দেখাও।
আও বাতিজারা আও।
আসলে এখানে দেখতে গরু গোস্ত এবং কি বলে
গরু
কই মাছ?
কই কই মাছ।
গোস কই মাছ,
আসলে কই মাছ আসলে অনেকদিন খাওয়া হয় না, এই কারণ বাজি হয় কই মাছ কি বলে ভুনা ভুনা।
হুম বাজি কই মাছ বাজি হবে, বুনা হবে, কই মাছ বাজি হবে, আর
না না বুনা, আপনি বুনা খান গান বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে বাজি খাইবো বাজি আগে খাইবো না।
কই মাছ ভাজি হবে, আর আর বিরিয়ানি হইবে গরুর মাংস দিয়ে।
আচ্ছা বিরিয়ানি, গরু মাংস তো বিরিয়ানি নিবো না।
হ্যাঁ গরুর মাংস দিয়ে বিরিয়ানি।
আসলে এটাই তো আমরা চাই, কেননা জাপান আসছি আমরা একটু আনন্দ ভর্তি করবো শনিবার রবিবার। আসলে তো রবিবার আজকে আনন্দ ভর্তি করবো, ঠিক নয়?
হ্যাঁ জি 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 হুম হ্যাঁ
কাজ করো, কাজের সময় কাজ, রান্নার সময় রান্না, এই তো আমাদের কথা। আসলে খুব সুন্দর। আসলে জাপানে যারা আসেন নাই অবশ্যই আসবেন। তাহলে জাপানে আসলে ভাইদের সাথে দেখা হইতো না, দেশের সাথে দেখা হয়েছে কিন্তু এরকম পাবে না।
হুম না
এখন যে ক্লোজটা হয়েছি, আগে তো হাই হ্যালো ভাই কেমন আছেন এই আর কি, কিন্তু এখন আমাদের কলিজার ভাই মানুষ তো গায়ে হাতে দূরে কথা, তাকানোটা নিষেধ, চোখ দিলে খাই খাইয়া ফেলবো।
কলিজার ভাই এগুলা। হুম
আসলে মহব্বত যারা বিদেশ থাকে, আমরা প্রথমত বাঙালি হিসেবে আমরা মহব্বত প্রথম করবো, কারণ আমরা বাঙালি, কে কান কে কোন বংশের কোন রক্তের এটা আমরা ভাবি না, আমরা বাঙালি, বাঙালির জন্য পাশে দাঁড়াবো, এটা আমাদের ধর্ম।
হুম রাইট রাইট হুম হুম
কি ভাই ঠিক বলছি না?
দোয়া করবেন আমার জন্য, যাতে সবার পাশে দাঁড়াতে পারি, সবাইকে একটু ভালোভাবে ভালো সুনজরে দেখতে পারি। আমার সেই রুমমেট রাকিব ভাই গান শুনতেছে এখানে, উনি আসলে মাঝে মাঝে এরকম গান শুনে আমরা খুব কি বলে
রাকিব ভাই খুব টেনশনে আছে,
বাইরে বাইরের জন্য খুব দোয়া রইল, খুব শীঘ্রই দেশে যাবেন, দোয়া করি, পরিবারকে সময় দিবেন। আর এটা হলো নোমান ভাই বাসা, যারা কিনা বলে নোমান ভাই বাসা কোনটা, জুতা তো বাইরে অনেক বৃষ্টি বুঝছেন, বৃষ্টি মাত্র থামলো, গাড়ি গুড়ি সবই আছে। এখান থেকে নিশির কালে মা বাপের লাগান সে দেখিলে। আসলে সবাই সবার চেহারা পরিবর্তন হয়েছে, কেননা সবাই দেশে দেখতে কেউ ছিল সুন্দর, কেউ কালো, এটাও পরিবর্তন।
সেই মজা এটা।
যারা সুন্দর ছিল তারা কালো হয়েছে, যারা কালো ছিল তারা সুন্দর হয়েছে, এটা আল্লাহর নিয়ামত।
এই যে কয়েক মাস খাইতেছি না লাইতে যাও
এতে কেউ কেউ মোটা ছিল চিকন হয়ে গেছে, কেউ চিকন ছিল কেউ মোটা হয়ে গেছে।
এমনি খাই না।
আসলে জাপান আসলে একটু একটু পরিবর্তন হইব, এটা স্বাভাবিক, এটা অবাস্তব কিছু না।
হুম
এদের মজনু ভাই ওনার চেহারা কিন্তু আগে এরকম ছিল না, এখন অন্যরকম হয়েছে। রাকিব ভাই, যে আমি আগে টমেটো ছিলাম, যৌবন আমার লাল টমেটো।
কাজ করি, খাওয়া দাওয়া ঠিক মতো করি না।
আসলে এখানে রান্না হইতেছে, হ্যাঁ রান্না যেহেতু হইতেছে আপনাদের কাছে ডিস্টার্ব করবো না ইনশাল্লাহ। আজকে ব্লগটা ছোটোখাটোভাবে করবো, যদি কিন্তু সম্ভব হয় খাবার সময় দেখাবো, না হইলে আজকে ব্লগ এতটুকুই। তো গাইস হ্যাঁ মতো ভাই বিদায় দিব, বিদায় দিয়ে দে।
ঘুমাই গেলে টাইম মেরে যাও। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে।
তো গাইস ভালো থাক, দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।